আসসালামু আলাইকুম। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবা তোমাদের জন্য এই ভিডিওটি। দু হাজার ছাব্বিশ সালে এসএসসি ভোকেশনাল শিক্ষার্থীদের ফর্ম ফিল আপের যে পূর্ণাঙ্গ চিঠি সেটি প্রকাশ করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। তোমাদের ফর্ম ফিল আপের জন্য যে তারিখ নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল থেকে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। অর্থাৎ তুমি এই সময়ের মধ্যে তোমাকে অবশ্যই ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে। তাছাড়া তুমি তিনশো টাকা লেট ফি দিয়েও করতে পারবা তেইশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারির মধ্যে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারির মধ্যে তুমি লেট ফি তিনশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবা। এছাড়াও প্রতিষ্ঠানের লেট ফি আরও পঁচিশশো, তার মানে তোমাকে আঠাশশো টাকা লেট ফি দিতে হবে তুমি যদি তিরিশে জানুয়ারি থেকে আটই ফেব্রুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করো। এবং এই যে সোনালী সেবার মাধ্যমে ফর্ম ফিল আপ ফি জমা, এটা তোমার স্কুল থেকে জমা দেওয়া হবে, যেটা জমা দেওয়ার তারিখ হচ্ছে বারো তারিখ থেকে বাইশ বাইশে ফেব্রুয়ারি, এটা তোমাদের জন্য না। এবং নির্ধারিত সময়ের অন্তত তিন দিন আগেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তোমাদের ফর্ম ফিল আপ কাজ সম্পন্ন করবে, কারণ সেই ফর্ম ফিল আপ কাজ সম্পন্ন করার পর সেটা অনলাইনে সাবমিট করার কিছু কাজ রয়েছে। এর জন্য প্রতিষ্ঠান সচরাচর দু থেকে তিন দিন আগেই নির্ধারিত সময়ের আগে ফর্ম ফিল আপের তারিখ তারা নির্ধারণ করে দেয়। এখন আসো চলতি বছর ফর্ম ফিল আপের জন্য আসলে কত টাকা ফি ধার্য করা হয়েছে। দেখো, চলতি বছর গত বছরের তুলনায় এবছর ফর্ম ফিল আপের জন্য সামান্য কিছু টাকা বেশি ধার্য করা হয়েছে। গত বছরের পরীক্ষার পরীক্ষার ফি আটশো টাকা, নম্বরপত্র ফি আশি টাকা, সনদপত্র ফি একশো বিশ টাকা, বাস্তব প্রশিক্ষণ ফি দেড়শো টাকা, সংযোগ ফি এটা প্রযোজ্যর ক্ষেত্রে তিনশো টাকা, বিলম্ব ফি এটা আসলে যদি তুমি তেইশ তারিখের আগে করো, অর্থাৎ তেইশে জানুয়ারির আগে করো, তাহলে আর বিলম্ব ফি দিতে হবে না। এরপরে আসো কেন্দ্র ফি, যেটা তুমি যে সেন্টারে পরীক্ষা দেবা সেই সেন্টারে তোমাকে এই টাকাটা দিতে হয়, সেটা হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা। ব্যবহারিক ফি সেটা হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ, ব্যবহারিক পরীক্ষার ফি দুইশো। দেখো, ব্যবহারিকের কেন্দ্র ফিও রয়েছে এবং ব্যবহারিকের জন্য আলাদাভাবে আবার পরীক্ষার ফিও ধরা হয়েছে। সব মিলে তোমরা যদি এই অ্যামাউন্টটা যোগ করো সেক্ষেত্রে আসবে ছাব্বিশশো ষাট টাকা। এক্ষেত্রে যদি তুমি লেট ফিটা না দাও সেক্ষেত্রে তোমার আরো তিনশো টাকা কম আসবে, অর্থাৎ তুমি তেইশশো ষাট টাকাই পারবে। আর তোমার যদি সংযোগ রক্ষাকারী ফি না থাকে সেক্ষেত্রে তুমি এক হাজার দু হাজার ষাট টাকায়ও ফর্ম ফিল আপ করতে পারবে। এখন আসো ফর্ম ফিল আপের কথা হলো। ফর্ম ফিল আপের দেখো আরো কিছু শর্ত বলা রয়েছে যে দশম শ্রেণীর পূর্ণাঙ্গ সিলেবাস এবং পূর্ণমান এবং পূর্ণ সময়ে সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং অনুসরণীয় বিষয়সমূহ যেগুলো তোমাদের বিভিন্ন রকমের কন্ডিশন দেওয়া দেওয়া রয়েছে। যদি কেউ মান উন্নয়ন পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে আরো অতিরিক্ত পাঁচশো টাকা প্রদান করতে হবে মান উন্নয়ন ফি হিসেবে। এই ছিল।